এশিয়া কাপের সূচি হয়ে গেছে, ঘোষণা হয়ে গেছে যে এশিয়া কাপ হচ্ছে, মানে নয় সেপ্টেম্বর থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত। অনেক দলই প্রস্তুতি শুরু করেছে। বাংলাদেশ দলও কিভাবে প্রিপারেশন নেবে অথবা কিভাবে ওই আসরে যাওয়ার আগে নিজেদের তৈরি করবে সবকিছু ঠিক হয়ে গেছে। বাকি দল, পাকিস্তান হোক বা অন্য দলগুলোও কিন্তু প্রস্তুতি শুরু করেছে। কিন্তু এশিয়া কাপ কি হবে, বড় একটা প্রশ্ন কিন্তু তৈরি হয়ে গেছে। কারণ ভারত এখন পর্যন্ত সবুজ সংকেত দেয়নি। ভারত আয়োজক, এই টুর্নামেন্টটা বা আসরটা হচ্ছে আরব আমিরাতে, দুবাই, আবুধাবিতে। তারপরেও তারা কিন্তু এখনো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করেনি যে এই আসরে তারা খেলবে। কারণ ওই যে ভারত পাকিস্তান যে ইস্যুটা আছে, আমরা সবাই জানি পেহেলগামের ঘটনা, এরপর থেকে দুই দলের মধ্যে বা দুই দেশের মধ্যে একটা সম্পর্কের অবনতি হয়েছে। কোনো দল কোনো দলের সাথে খেলতে চায় না, বিশেষ করে ভারত পাকিস্তানের বিপক্ষে খেলতেই চায় না। আমরা সবশেষ দেখেছি যেটা লেজেন্ড লিগ হচ্ছে বা একটা টুর্নামেন্ট হচ্ছে, সেখানেও দেখেছি, সেখানেও সাবেকরা কোনোভাবেই পাকিস্তানের সাথে খেলতে চায় না, অনেক কথা বলেছে। সবশেষ ভারতের আমরা দেখেছি সৌরভ গাঙ্গুলি কথা বলেছে যে গভর্নমেন্ট চাইলে, মানে ভারতীয় সরকার যদি চায় তাহলে তারা খেলতে পারে, কারণ খেলাটা জরুরি। বা খেলা এভাবে বলেছেন যে স্পোর্টস মাস্ট গো অন, তার মানে এটা একটা পজিটিভ সাইড আছে। কিন্তু বাকিরা কি বলছেন? সাবেক অধিনায়ক আজহারউদ্দিন বলেছেন যে না, এভাবে পাকিস্তানের সাথে ভারত খেলতে পারে না, না খেলাটা উচিত। অন্যদিকে মনোজ তেওয়ারি গত কয়েক ঘন্টা আগে কথা বলেছেন, কারণ তিনি নিজে সাবেক ক্রিকেটার, সাথে হচ্ছেন বেঙ্গলে আছেন, ইস্ট বেঙ্গলে, তিনি পলিটিক্স করেন, এখন সরকারের সাথে যুক্ত আছেন। তিনি বলেছেন যে না, এভাবে পাকিস্তানের সাথে খেলার মানে হয় না বা খেলাটা ঠিক হবে না। তার মানে বেশিরভাগ জায়গা থেকে এমন প্রশ্ন কিন্তু আসছে। হয়তো দুই একজন বলছেন যে খেলাটা উচিত, কিন্তু বেশিরভাগ ক্রিকেটার বা সাবেক যারা লেজেন্ড আছেন তারা বলছেন যে না, পাকিস্তানের বিপক্ষে এইরকম সিচুয়েশনে খেলাটা উচিত না। যদি এইটাই হয় তাহলে ভারত সরকার কি সিদ্ধান্ত নেবে? ভারত সরকার বা স্পোর্টস মিনিস্ট্রি বলছে যে আগামী কিছুদিন ভারতীয় ক্রিকেট বোর্ড কি কথা বলে, কি সিদ্ধান্ত নেয় বা তাদেরকে নিয়ে সমর্থকদের রিয়াকশনটা কি থাকে তার উপর সিদ্ধান্ত নেওয়া হবে। তার মানে এখনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, ভারতীয় ক্রিকেট বোর্ড সিদ্ধান্ত নিতে পারছে না তারা খেলবে কি খেলবে না। যদি এখনো, মানে যেখানে এক মাসে কিছু সময় বাকি আছে, যদি তারা নিশ্চিত করতে না পারে তাহলে কি হবে? তাহলে কি হবে? দেখুন, আরো একটা ওয়ে আছে যেটা বলা হচ্ছে, সেটা হচ্ছে ভারত খেলবে, কারণ ভারতের আসর, ভারত খেলবে।
তারা খেলবে, কিন্তু তারা পাকিস্তানের বিপক্ষে খেলবে না। যদি এমনটা হয়, একই গ্রুপে আছে, আমরা সবাই জানি যদি পাকিস্তানের বিপক্ষে তারা না খেলে এটা ওয়াক ওভার হয়ে যাবে। যদি ওয়াক ওভার দিয়ে দেয়, ভারত কি দ্বিতীয় রাউন্ডে উঠবে না? সুপার ফোরে উঠবে না? উঠবে। যে গ্রুপে আছে সেখান থেকে অবশ্যই সুপার ফোরে উঠবে। যদি সুপার ফোরে ওঠে সেখানে আবারও পাকিস্তানকে দিতে হবে ওয়াক ওভার। তার মানে হচ্ছে মানে তারা খেলতে যাবে না মাঠে, এটা পাকিস্তান পূর্ণ পয়েন্ট পেয়ে যাবে। যদি এমনটা হয় তাহলে পাকিস্তান সুপার ফোরে দুই পয়েন্ট বেশি পাবে এবং ইন্ডিয়া সে পয়েন্টটা দিয়ে দিবে। তার মানে সেখানেও ভারতকে আরো দুইটা ম্যাচ জিততে হবে বড় ব্যবধানে ফাইনাল কোয়ালিফাই করার জন্য। যদি ফাইনালে যায় ভারত পাকিস্তান, কারণ সেখানে কিন্তু থাকে যে পাকিস্তান যেতে পারবে কিনা, শ্রীলঙ্কা যাবে না বাংলাদেশ যাবে না অন্য কোনো দেশ যাবে, আফগানিস্তানও যেতে পারে। তো সেই দিক থেকে মানে ভারত হয়তো বা টুর্নামেন্টে যাবে, খেলবে, পাকিস্তানের বিপক্ষে খেলবে না। যদি ওয়াক ওভার দেয়, কোনো কারণে ওয়াক ওভার দেওয়ার পরে ফাইনালে যায়, ফাইনালে যদি অন্য দল আসে বা পাকিস্তান না এসে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, তাহলে তারা দুবাইয়ে ফাইনালটা খেলবে। আবার যদি ফাইনালে যায় পাকিস্তান ভারত, তাহলে সেটা হয়তো বা ওয়াক ওভার দিয়ে দেবে। এইটা আরো একটা অপশন। একটা অপশন হচ্ছে না খেলা। আর যদি না খেলে ভারত, ভারত আয়োজক এশিয়া কাপ, তাহলে টুর্নামেন্টটাই হবে না। এটা একটা শঙ্কা থেকে যায় টুর্নামেন্ট হবেই না একটা। দ্বিতীয়ত তারা ওয়াক ওভার দিয়ে দিবে, ওয়াক ওভার দিয়ে দিয়ে ফাইনাল উঠতে পারে এবং পাকিস্তান ফাইনাল উঠতে না পারে, তাহলে তারা ফাইনালটা খেলবে এবং ভালোভাবে শেষ হয়ে যাবে। দুই দল ফাইনালে উঠলে আমার মনে হয় যেটা ভাগাভাগি হয়ে যাবে, অথবা ফাইনাল ম্যাচটা হবে না, অথবা ওই যে ভাগাভাগি হওয়ার থেকে যারা আসবে না অন্য দলটা, পাকিস্তান যেমন হয়তোবা চ্যাম্পিয়ন হয়ে যাবে যদি পাকিস্তান ভারত দুই দল ফাইনালে যায়, এরকম একটা সিদ্ধান্ত কিন্তু আসতে পারে। এছাড়া আর মানে অন্যরকম কোনো চিন্তা ভাবনা বা সলিউশন এখন দেখা যাচ্ছে না। এটা কঠিন অবস্থায় আছে, দেখার অপেক্ষা যে ভারতীয় ক্রিকেট বোর্ড কি সিদ্ধান্ত নেয়। কারণ ভারতীয় ক্রিকেট বোর্ড থেকে বলা হয়েছে যে এটা সরকার ছাড়া, মানে নর্মালি এটা সরকার ছাড়া তো ভারতীয় ক্রিকেট বোর্ড করতে পারবে না, এটা দুই দেশের বিষয়। তো বিসিসিআই থেকে বলা হচ্ছে যে সরকার সিদ্ধান্ত দিলেই খেলা হবে, না হলে সম্ভব নয়। সরকার বলছে আরো কিছুদিন দেখবে সিচুয়েশনটা, তারপরে সিদ্ধান্ত নেবে। একটা কঠিন সিচুয়েশন। এছাড়াও যে দুইটা অপশন বললাম বা তিনটা অপশন বললাম, সেভাবে এশিয়া কাপটা চলতে পারে। এই সমস্যার সমাধান কিভাবে হয় এবং কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।